Documentary video editing, যার একটি পর্ব আমরা আগেই দেখে ফেলেছি, আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। ডকুমেন্টারি ভিডিও এমন একটি ভিডিও এডিটিং প্ল্যাটফর্ম বা এমন একটি ভিডিও এডিটিং ক্রাইটেরিয়া, যেসব এডিটিং টেকনিক রয়েছে সেগুলো অ্যাপ্লাই করে তুমি চাইলে যে কোনো ইন্ডাস্ট্রির ভিডিও এডিটিংকে অনেক বেশি সুন্দর করতে পারবে। আজকে এই ভিডিওতে তোমাকে দেখানো হবে ডকুমেন্টারি ভিডিওর আরও তিনটি সুন্দর একটি টেকনিক, যার মাধ্যমে সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করে তুমি আরও দশ থেকে পনেরো টেকনিক নিজে নিজে করে তৈরি করতে পারবে। ভিডিও এডিটিং হচ্ছে সম্পূর্ণভাবে টেকনিক জানা। আজকে এই ভিডিওতে তোমাকে যে তিনটি টেকনিক দেখানো হবে সেই টেকনিকগুলো হচ্ছে এই যে প্রিভিউ দেখতে পাচ্ছ এগুলো। সো এগুলো কীভাবে ক্রিয়েট করবে চলো কথা না বলে আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। আমরা সম্পূর্ণরূপে মোবাইল ভিডিও এডিটিং এর টিউটোরিয়ালটি সম্পূর্ণরূপে দেখে নিব। তার আগে তুমি যদি আমার ছোট চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। তার কথা না বলে আমরা চলে যাই মূল ভিডিওতে।
প্রথমে আমরা এই ধরনের ট্রান্সফর্ম আর্টিকেল হাইলাইটিং অ্যানিমেশন শিখবো, যেগুলো বর্তমানে প্রফেশনাল ইউটিউবাররা ব্যবহার করে থাকে। ফার্স্টে আমরা কি করব, যে কোনো নিউজ ওয়েবসাইট থেকে আমরা একটি স্ক্রিনশট নিয়ে নিব। পিক্সেল ল্যাব অ্যাপে এসে আমরা জাস্ট এখান থেকে আমাদের যে স্ক্রিনশটটি রয়েছে সেটা এখানে ইনপুট করে দিব। প্লাস এখানে ক্লিক করে আমরা গ্যালারি থেকে ইনপুট করে নিব। আমাদের যে স্ক্রিনশটটি যখন আমরা নিব, নিয়ে আমরা জাস্ট ক্রপ করে যতটুকু আমরা হাইলাইট করতে চাচ্ছি সেটাকে সুন্দর করে ক্রপ করে আমরা জাস্ট আমরা পিক্সেল ল্যাব অ্যাপের ভিতরে নিয়ে যাব। পিক্সেল ল্যাব অ্যাপের ভিতর নিয়ে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে অনেকগুলো অপশন রয়েছে। তিন নম্বর অপশনে গিয়ে যেখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ একটা অপশন থাকবে, ক্রোমা কি, এখান থেকে জাস্ট তোমরা ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে সুন্দর করে অ্যাডজাস্টমেন্ট করে দিবে। অ্যাডজাস্টমেন্ট করে দিয়ে তোমরা প্লাস আইকনে ক্লিক করার পর তোমরা সাইনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ একটু স্লাইড করে এই পাশে চলে আসবে। এ পাশে চলে আসার পর দেখতে পাচ্ছ একটা অপশন রয়েছে, এখান থেকে তুমি কালার চেঞ্জ করতে পারবে, গ্রেডিয়েন্ট। সো এখান থেকে তুমি যে কোনো কালার চেঞ্জ করে আমি হোয়াইট দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি জাস্ট ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড করে এখান থেকে আমাদের যে ইমেজটি রয়েছে সেটা এখান থেকে আমাদের গ্যালারিতে সেভ করে নিব। গ্যালারিতে সেভ করার পর আমরা চলে আসবো এলাইট মোশন অ্যাপে। এলাইট মোশন অ্যাপে আসার পর আমরা জাস্ট এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমরা একটা ছবি নিয়ে নিব। যে প্রসঙ্গে আমাদের নিউজটি রয়েছে সেই প্রসঙ্গে আমরা একটি সুন্দর ছবি নিয়ে নিব। সো আমরা এখানে আমাদের হামজার ছবিটা নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমরা ইফেক্টে ক্লিক করে জাস্ট এখান থেকে গাউসিয়ান ব্লার যে ইফেক্টটি রয়েছে আমরা সেই ইফেক্টটি সুন্দর করে এখান দিয়ে দিব। গাউসিয়ান ব্লার ইফেক্টটি দেওয়ার পর এখান থেকে সুন্দর করে অ্যাডজাস্টমেন্ট করে দেবো যাতে হালকা কিছু চেহারা দেখা যায় বা হালকা ব্লার থাকে। সো আবার আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ইফেক্ট থেকে স্যাচুরেশন ভাইব্রেট নিয়ে জাস্ট স্যাচুরেশনটাকে একদম কমিয়ে দিব, যাতে সম্পূর্ণ আমাদের ইমেজটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যায়। সো এরপর আমরা প্লাস আইকনে ক্লিক করে আমাদের যে আর্টিকেলটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম সেটা নিয়ে আসবো। সেটা সুন্দর করে নিয়ে এসে আমাদের স্ক্রিনে যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট করে দিব। করে তারপর প্লাস আইকনে ক্লিক করবো। আমরা প্লাস আইকনে ক্লিক করে আমাদের পরবর্তী যে কাজ থাকবে সেটা হচ্ছে আমাদের একটি শেপ নেওয়া। সো আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করে আমাদের যে শেপটি থাকবে সেটা শেপ নিয়ে নিব। তো শেপ নিয়ে সুন্দর করে আমরা এটাকে অ্যাডজাস্টমেন্ট করে দিব। যতটুকু আমরা সুন্দর করে হাইলাইট করতে চাচ্ছি সেই লাইন অনুযায়ী আমাদের সুন্দর করে শেপের সাইজটা দিতে হবে। সেই অনুযায়ী বড় ছোট বা বেশি পুরো বা পাতলা এগুলো করে নিতে হবে। জাস্ট আমরা সেই উপরে রেখে দিয়ে, লেখার উপরে রেখে দিয়ে আমাদের যে কালারটি থাকবে আমরা কালারটি পরিবর্তন করে রেড কালার করে দিব। করে দিয়ে আমরা দেখতে পাচ্ছি লেয়ার অপশন থেকে আমাদের যে বর্তমানে যে লেয়ারটি রয়েছে আমাদের শেপের লেয়ার, সেই কালারটি দেওয়ার পর শেপের লেয়ারটা থেকে সুন্দর করে যে শেপটা থাকবে সেই শেপটা আমরা এখান থেকে সিলেক্ট করব।
সিলেক্ট করে আমাদের যে লেখা রয়েছে লেখার নিচে নিয়ে যাব। তাতে কি হবে, আমাদের যে হাইলাইটের জন্য লাল কালারটা নিয়েছে, শেপটা নিয়েছে, সেটা আমাদের লেখার নিচে চলে যাবে। সো দেখতে পাচ্ছ আমরা এখান থেকে সুন্দর করে আমাদের একটা ওয়াইপ ইফেক্ট দিয়ে দিয়েছি। ওয়াইপ ইফেক্ট দেওয়ার পর জাস্ট আমাদের এখানে সম্পূর্ণরূপে আমাদের গ্যালারিতে যেটা রয়েছে তোমরা সেখান থেকে ওয়াইপ সার্চ করে দিবে। সার্চ করে বিভিন্ন ধরনের ইফেক্ট এখানে তোমরা পেয়ে যাবে। জাস্ট তোমরা সেই ইফেক্টগুলো এখানে দিয়ে দিবে। সো দেওয়ার পর তোমরা এখান থেকে এটা নিচে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের পরবর্তী কাজ হবে এটাকে সুন্দর করে একটা অ্যানিমেট দেওয়া, সুন্দর করে এটা গ্লো দেওয়া। তুমি চাইলে এখান থেকে গ্লো দিতে পারো, চাইলে নাও দিতে পারো। সো পরবর্তী আমাদের কাজ থাকবে যে আমাদের যে আর্টিকেলটা রয়েছে সেই আর্টিকেলটাকে গ্লো দিয়ে দিয়েছি আমরা। আর্টিকেলটাকে গ্লো দেওয়ার পর আমাদের পরবর্তী কাজ হবে আর্টিকেলটাকে একটা পেপার স্লাইড অ্যানিমেশন। সো তোমরা এখান থেকে ইফেক্টে সার্চ করে এখানে পেপার পেজ একটা অ্যানিমেশন পেয়ে যাবে। পেজ অ্যানিমেশন থেকে তোমরা জাস্ট পেজ অ্যানিমেশনটা এখানে দিয়ে দিবে। এটা অবশ্যই মনে রাখতে হবে যেখানে তোমার লেখাটা আসা শেষ হবে তারপর থেকে তোমার হাইলাইট অ্যানিমেশনটা শুরু হবে, এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর যদি আমার কথা কেউ বুঝতে না পারো তোমরা পার্সোনালি আমাকে টেলিগ্রামে মেসেজ দিতে পারো, আমি তোমাদের সম্পূর্ণরূপে বুঝিয়ে দিব। আমি অবশ্যই মানছি আমার কথা ভুল হতেই পারে। সো তোমরা না বুঝতে পারলে টেলিগ্রামে মেসেজ দাও, আমি সম্পূর্ণ তোমাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব। আমার অ্যাডমিন যারা রয়েছে তারা তোমাকে বুঝিয়ে দেবে ইনশাল্লাহ। সো দেখতে পাচ্ছ আমার ভিডিওটি কমপ্লিট। আমরা এখান থেকে এটাকে সুন্দর করে এক্সপোর্ট করে নিয়েছি এবং পরবর্তীতে আমরা শিখব কিভাবে এই ধরনের ইন্ট্রো অ্যানিমেশনগুলো তৈরি করতে হয়। সো এটা করে তৈরি করার জন্য আমরা আবার চলে আসবো ইনশট অ্যাপে। ইনশট অ্যাপে আসার পর আমরা যে ইমেজগুলো দিয়ে এই ধরনের ইন্ট্রো অ্যানিমেশনগুলো তৈরি করতে চাই সেই ইমেজগুলো আমরা জাস্ট এখান থেকে ইনপুট করে নিব। সমস্ত ইমেজগুলো আমাদের এখানে ইনপুট করার পর দেখতে পাচ্ছ আমরা এখানে ইমেজের সাইজগুলো আমরা ইউটিউবের যে সাইজ রয়েছে সেই অনুযায়ী এখান থেকে করে দিব। প্রত্যেকটা ইমেজের সাইজ আমরা জাস্ট এখান থেকে এক এক করে সাইজগুলোকে সুন্দর করে স্ক্রিনে ফিট হয় এমনভাবে করে দিব, এমন সুন্দর একটি সাইজ করে দিব। সো দেখতে পাচ্ছ এখানে সুন্দর সাইজ করে দেওয়ার পর আমাদের প্রত্যেকটা সাইজ একেবারে পারফেক্টলি ইউটিউবের যে সাইজ রয়েছে সেই অনুযায়ী এখান থেকে মার্ক করা হচ্ছে। সো এরপর পরবর্তী আমাদের কাজ হবে এটাকে সুন্দর করে একটা শেপ দেওয়া বা আমাদের কালারটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া। অবশ্যই মনে রাখতে হবে কালারটা যেন বেশি ডার্ক থাকে, তাতে আমাদের এফেক্টগুলো দিতে সুন্দর হবে এবং আমার ডকুমেন্টারির সাথে সুন্দর করে যাবে। ডকুমেন্টারি ভিডিও যত তুমি শ্যাডো রাখবে ততই ভালো দেখাবে। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের প্রত্যেকটা অ্যানিমেশনকে আমরা ডিউরেশন সেট করে দিয়েছি। প্রত্যেকটা ইমেজের ডিউরেশন আমরা দেড় সেকেন্ড থেকে দু সেকেন্ডের ভিতরে রাখবো। তোমরা তোমাদের যতটুকু দিতে চাচ্ছ সেই অনুযায়ী এখান থেকে সুন্দর করে তোমাদের ডিউরেশন থাকবে সেটা এখান থেকে রেখে দিবে। সো আমরা আমাদের যে ডিউরেশনগুলো রয়েছে আমরা আমাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে দিয়েছি। প্রত্যেকটা ইমেজে অ্যাডজাস্ট করার পর দেখতে পাচ্ছ একটা সাদা অপশন রয়েছে, এখানে ক্লিক করে ট্রানজেকশন চলে আসবে। ট্রানজেকশন চলে আসবে, এখানে দেখতে পাচ্ছ একটা অপশন রয়েছে পেপার কাটের মধ্যে বিভিন্ন ট্রানজেকশন রয়েছে, সেটা তোমরা অবশ্যই ইনশটের যে লেটেস্ট ভার্সন রয়েছে সেখানে পেয়ে যাবে। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা প্রত্যেকটা অ্যানিমেশনকে পারফেক্টলি দিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকটা ইমেজের পর প্রত্যেকটা ট্রানজেকশনের সময় এই ধরনের একটি অ্যানিমেশন দিয়ে দিবে। এখান দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ প্রত্যেকটা ইমেজের পর আমরা একটা ট্রানজেকশন দিয়ে দিয়েছি। তো তোমরা প্রত্যেকটা ইমেজের পর একটা ট্রানজেকশন দিয়ে দিবে। জাস্ট ট্রানজেকশন দিয়ে দেওয়ার পর তোমরা প্রত্যেকটা ইমেজকে একবারে, সো তোমাদের ডিউরেশন কমাতে চাও বাড়াতে চাও সেটা তোমাদের ইচ্ছা। সো আমরা সম্পূর্ণ ইমেজগুলোকে এই ধরনের এফেক্ট দেওয়ার পর আমরা জাস্ট উপর উপরে ওভারলে সেট করবো। তার জন্য আমাদের গ্যালারি থেকে কিছু ওভারলে রয়েছে। ভিডিওর উপরে সেট করার পর জাস্ট দেখতে পাচ্ছ আমাদের সম্পূর্ণ ভিডিওর উপরে একটা শ্যাডো ক্রিয়েট হয়েছে, এক ধরনের ইফেক্ট চলে আসছে। সো তোমার যে কোনো ধরনের ওভারলে রয়েছে, তুমি যে ধরনের ওভারলে দিতে চাও, বিভিন্ন ধরনের ওভারলে ইউটিউবে রয়েছে, আর এই ওভারলেগুলো ব্যবহার করলে কোনো ধরনের কপিরাইট আসে না। সো তুমি ইউটিউব থেকে নিতে পারো, নিয়ে এগুলো ব্যবহার করতে পারো, এগুলো সব থেকে বেশি ভালো। সো পরবর্তী আমাদের যে টেকনিকটি শিখবো, যে এডিটিং শিখবো, সেটা হচ্ছে এই ধরনের দুইটা লোক আসবে, যা তুমি যেখানে দুইটা লোক দেখা যাচ্ছ জাস্ট সেই লোকের ছবিগুলো আসবে, এসে তার নিচে নাম আসবে। সো এটা করার জন্য জাস্ট আমরা প্রথমে আবার ইনশট অ্যাপে চলে আসবো, এসে আমরা জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা জাস্ট এটাকে ডার্ক করে দিব। মনে রাখবে তুমি ব্যাকগ্রাউন্ড অবশ্যই ডার্ক থাকা উচিত, যেটা তোমার যে পিআইপি থাকবে, তোমার যে ওভারলেগুলো থাকবে তার থেকে বেশি ডার্ক থাকা উচিত। সো আমার ডার্ক দেওয়ার পর আমরা জাস্ট এটাকে ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো, রেড ব্যাকগ্রাউন্ড। রেড ব্যাকগ্রাউন্ড নিয়ে আসার পর আমরা এখান থেকে এটাকে মাল্টিমিডিয়া করে দিব। মাল্টিমিডিয়া করার পর দেখতে পাচ্ছি এখান থেকে সুন্দর করে একটি অ্যানিমেশন ক্রিয়েট হয়েছে। সো আমরা সামনে এসে এখানে একটি কিফ্রেম দেবো, শেষে একটা কিফ্রেম দিয়ে শেষের কিফ্রেমটার অপাসিটি একদম কমিয়ে দেবো, যাতে আমাদের সুন্দর একটি ইফেক্ট ক্রিয়েট হয়। পিআইপিতে চলে গিয়ে আমাদের যে ইমেজগুলো আনার কথা ছিল, যেখানে আমাদের লাল রেডের অ্যানিমেশনটা শুরু হবে, জাস্ট আমরা সেখানেই আমাদের পিআইপি যে ইমেজগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবো। সো দেখতে পাচ্ছ আমরা এখান থেকে আমাদের গ্যালারি থেকে যে ইমেজগুলো রয়েছে আমরা সেই ইমেজগুলো নিয়ে এসেছি। আমরা যে ইমেজের নাম দিতে চাই, সো আমি জাস্ট তোমাকে এক্সাম্পল হিসেবে যে কোনো ডেমো ইমেজ দেখাচ্ছি, তুমি যার নাম। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা জাস্ট এখান থেকে সুন্দর করে একটা ছবি নিয়ে এসেছি। ছবি নিয়ে এসে জাস্ট এটাকে কপি করে এখানে পাশে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা কি করব, এটাকে সুন্দর করে আমরা জাস্ট এখান থেকে দুটোটা ছবি, দুটোটা ইমেজের প্রথম দিকে আমরা একটা কিফ্রেম দিব। দুইটা ইমেজে কিফ্রেম দেওয়ার পর কিছু দূর গিয়ে আবার সেই এক সেকেন্ড পর আমরা দুইটি ইমেজ আবার কিফ্রেম দিব। তারপর আমরা প্রথম কিফ্রেমে চলে আসবো। কিফ্রেমে এসে আমরা জাস্ট দুটোটা ইমেজকে একেবারে স্ক্রিন থেকে দূরে করে দিব, একই জায়গায়, একই শেপে, একই স্থানে। সো করার পর পরবর্তী আমাদের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের অ্যানিমেশনটা হালকা ক্রিয়েট হয়েছে। সো এটাকে স্মুথ করার জন্য ডান পাশে চলে এসে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন রয়েছে। তুমি এখান থেকে যেটা দিতে চাও, যে অ্যানিমেশনের মুভমেন্ট দিতে চাও, জাস্ট তুমি এখান থেকে ইরেজার দিয়ে সেটাকে সুন্দর করে পারফেক্টলি একটা স্মুথ করতে পারবে। সো দেখতে পাচ্ছ এখান থেকে সুন্দর করে পারফেক্টলি স্মুথ করার পর আমাদের অ্যানিমেশনটা কিছুটা এরকম হয়েছে। সো আমাদের অ্যানিমেশনটা কিছু এরকম হওয়ার পর আমরা পরবর্তী যে মানুষগুলো এনেছি বা আমাদের যে ক্যারেক্টারগুলো রয়েছে তার নাম যখন আমরা এর নিচে লিখতে যাব, প্রত্যেকটা ইমেজের নিচে আমরা এটির নাম লিখে দিব এবং প্রত্যেকটা ইমেজের নিচে আমরা সুন্দর একটি নাম লিখব। কারণ আমরা এখানে তো কাউকে আইডেন্টিফাই করছি বা কাউ কোনো মানুষের ছবি এনেছি, সো তার নিচে আমাকে অবশ্যই একটি নাম লিখতে হবে। সো আমি এখান থেকে এক্সাম্পল হিসেবে একটি নাম লিখে দিয়েছি, যেখানে আমাদের ইমেজের অ্যানিমেশনটা শেষ হবে, জাস্ট তারপরে আমাদের একটি নাম চলে আসবে। সো তাছাড়া তুমি এখান থেকে বিভিন্ন ধরনের ওভারলে ব্যবহার করতে পারো। তোমার যদি কোনো ওভারলে প্রয়োজন হয়, জাস্ট আগের ভিডিও, আগের টেকনিকের সময় আমরা যে ওভারলেগুলো ব্যবহার করছি, তুমি চাইলে সেগুলো এখানে ব্যবহার করতে পারো।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। এরকম ইনফরমেটিভ ভিডিও আর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।